এডিটিং গুলো বাজে।
কোনটা দি ফিল্টার?
ভালো না, দুটো
তুই হেডফোনটা কই? হেডফোনটা তোর? ঠিক আছে, আস্তে করে কর, আস্তে করে কর, কিছু হবে না।
শুনতে পাই না।
তাহলে পরে কর, এখন টাইম আছে, একটুখানি গেমটা খেল।
গেম খেল।
হ্যালো হ্যালো হ্যালো, কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ একটুখানি জয়েন করে যাও ঝটপট, অনেক রাত হয়ে গেল লাইভে আসতে। কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটুখানি জয়েন করো, হাই অ্যান্ড হ্যালো লেখো, অডিও আর ভিডিও ভিজিবল কিনা একটুখানি বলো, দেখতে আর শুনতে পাচ্ছ কিনা একটুখানি বলো, আর একটুখানি কমেন্ট করে জানাও কি করছো, কোথা থেকে লাইভ দেখছো বলো। প্রচন্ড গরম। আমার কাছে কোনো কমেন্টস শো করছে না কেউ, যারা দেখতে পাচ্ছ লাইভটা প্লিজ একটুখানি কমেন্ট করো। কেউ কি দেখতে পাচ্ছ লাইভটা প্লিজ একটুখানি কমেন্ট করে জানাও লাইভটা দেখতে পাচ্ছ কিনা, ঠিকঠাক করে দেখতে শুনতে পাচ্ছ কিনা। Hi hello Hemanta, hi, welcome to my live. সকলকে অনেক অনেক welcome. শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, সব ঠিক আছে। Thank you so much, thank you, thank you so much. বলো কে কি করছো, ডিনার হয়ে গেছে? কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। বলো। Hi hello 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 hello, সকলকে হাই অ্যান্ড হ্যালো। একটু লেট হয়ে গেল, মানে লেট করেই এলাম অ্যাকচুয়ালি, ইচ্ছে করে বলতে পারো, কারণ একটু কাজ ছিল, কাজ করছিলাম সেই জন্য। তোমার হয়েছে দারুণ লাগছে তোমাকে, thank you so much, thank you, thank you so much. তো আমি একটুখানি দেরি করেই এলাম আর কি লাইভে, একটু কাজ ছিল সেগুলো করলাম, দেন এলাম।
Hello dear, hi. Balbir Singh, hello, welcome to my live. Ananda Sarkar বলছে ডিনার হলো দিদি? না, ডিনার হয়নি এখনো, ডিনার এখন দেরি আছে, অনেক দেরি আছে ডিনার করতে। ডিনার এখন করতে অনেক দেরি আছে, তবে জাস্ট রুটি হবে ডিনারে, আর মিষ্টি ফিষ্টি আছে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। ডিনারে এত ঝামেলা নেই, আর ডিনার একটু লেট করেই হবে, আমরা একটু লেট করে ডিনার করি। তোমাদের ডিনার হয়ে গেছে? যা যা দেখছো তাদেরকে ডিনার কমপ্লিট? তোমাদের কি ডিনার কমপ্লিট? বলো কেমন আছো তোমরা, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো। তুমি আমার দিদি হবে, আমার নিজের দিদি নেই। একদম একদম। হাই, হ্যালো, দেশ বাংলা, আচ্ছা হ্যালো। ঝুমা সাহা বলছে লাইক দিয়েছে। তো বলো সবাই কেমন আছো, কি করছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। আমি কিন্তু একদম মানে কি বলবো, যেরকম বলেছি একদিন পর পর একদিন কিন্তু লাইভ চলে আসি টাইম করে। টাইমটা একটু উল্টোপাল্টা হয়ে যায় আর কি, কখনো 10:30, কখনো 10:45, কখনো 11টা, কিন্তু এর মধ্যেই আসি আর কি। ঠিক আছে। এখন চিকেন রান্না হচ্ছে, বাবা বাড়ি আসবে 12টা ডিনার হবে। আমাদেরও অনেক লেট করে ডিনার হয় গো ভাই, অনেক লেট করে আমাদের ডিনার হয়। আমি শিলিগুড়ি থেকে। Thank you so much, thank you, thank you so much. দারুণ লাগছে, thank you. Jhuma Shah ছেলে না মেয়ে? I don't know. Jhuma যদি মেয়ে হও দেখো আমার কত সুন্দর দেখ। বাই, মজা করছে। বলো তারপরে বলো, গরম কেমন পড়েছে? এই দুদিন মানে ঝড় বৃষ্টি হলো, কেউ বলবে যে এই দুদিন ঝড় বৃষ্টি হয়েছে, আবার সেই পচা গরম আবার। বাপরে বাপ, যা গরম পড়েছে না কাল থেকে, কি বলবো বলো। তোমাদের ওখানে গরম কেমন? Hello, hi.
Welcome to my live. সকলকে অনেক অনেক welcome আমার লাইভে। সবাই কেমন আছো, কি করছো, কোথা থেকে লাইভ দেখছো, একটুখানি কমেন্টে জানাও, বলো। আমি অ্যাকচুয়ালি এখন একটু ভিডিও বানাচ্ছিলাম, তোমরা জানো ভালো করেই যে আমি রিলস ভিডিও বানাই, বানাতে বানাতে লাইভে চলে আসছি, তোমাদের সাথে কথাবার্তা বলি, আবার ভিডিও ভিডিও বানাই। এখন কটা ফটো ফটো তোলার আছে, ফটো তোলা নেই, ফটো তুলবো। হাই পারো দীপ ভাই, হ্যালো পিদে। বেশ গরম, আমি এখন ছাদে বসে আছি। আচ্ছা আচ্ছা, ভীষণ গরম পড়েছে আবার, কি বলবো আর। হ্যালো হাই, সকলকে অনেক অনেক welcome. যা যা জয়েন করছো নতুন, সকলকে welcome. আর যারা যারা এখনো পর্যন্ত আমার লাইভ দেখছো, লাইভে নতুন আছো আর চ্যানেলটাকে subscribe করনি, প্লিজ একটু চ্যানেলটাকে subscribe করে নিও, একটুখানি চ্যানেলটাকে subscribe করে নিও। ডিনার হয়ে গেছে না গো? ডিনার হয়নি এখনো। তোমার ডিনার হয়ে গেছে? So cute you are. Thank you, thank you, thank you so much, thank you so much. অসভ্য ঝড়, ইয়েস অসভ্য ঝড়। সত্যিকারে আমাদের গাছে জানো তো এই বছরই নতুন আম হয়েছে, তো আমগুলো সব পড়ে গেছে জানো, কটা আছে মাত্র, মানে কটা আছে।
সব পড়ে গেছে।
কি না করবো। আচ্ছা আচ্ছা বলো, তারপরে বলো। উফ, বিভৎস গরম। জোরে স্ট্যান্ড ফ্যান চালিয়েছিলাম এই মাত্র, স্ট্যান্ড ফ্যান চালিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। এখন যদি চালাই তোমরা শুনতে পাবে না, ওই জন্য স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করে জাস্ট মাথার উপরে ফ্যানটা চলছে। আর দেখো খালি আমার এই জায়গাটা দিয়ে খালি ঘেমে যায়, ঠিক আছে, এই নাকের উপরে ঘাম হয় আর এখানে ঘাম হয়। আরে একটা এসি লাগাও ঘরে, গিফট করো তো দেখি, এসি লাগাবো, গিফট করো, গিফট করো। যেখানে জগদ্ধাত্রী পুজো ভালো হয় সেখানে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চন্দননগর। ভাই উত্তর দিয়ে দিয়েছে, যেখানে জগদ্ধাত্রী পুজো ভালো হয় সেখানে। ওয়াও, ভাই ভালো অ্যান্সার দিয়েছে। বলো কারা কারা চন্দননগর চেনো বলো, চন্দননগরে এসছো কারা কারা? একজন আছে এখানে, উনি চন্দননগর চেনে, এক্ষুনি অ্যান্সার দেবে আমাকে। লিটন সরকার।
আরে আমি চিনি চন্দননগর খুব ভালো, আমি জানি তো, তোমারই আমি ওয়েট করছি তুমি অ্যান্সারটা কখন দেবে আমাকে। হ্যাঁ, জানি জানি জানি, তোমাকে ছাড়া বলেছি আমি। বলো। কি কি দে, আমি গেছি। আচ্ছা আচ্ছা, কবে এসছো? জগৎ সময় এসছো কি কখনো? জগৎ সময় পারলে ঘুরে যাও। আর মাঝে মাঝে ভীষণই গর্ব হয়, বিশ্বাস করেন, মানে চন্দননগরে জন্মেছি বলে আমার মাঝে মাঝে এত গর্ব হয়, মানে কি বলবো। ঠিক আছে, 2 ইয়ার্স আগে। আচ্ছা আচ্ছা, মানে যে যেখানে জন্মেছে সেই জায়গাটা তাদের সকলেরই তাদের কাছে প্রিয়। এটা নয় যে আমার একাই মানে আমার ভালো লাগে চন্দননগরকে, যে যে যেখানে থাকে সেই শহরটা বা গ্রামটাই তার কাছে প্রিয় হয়, এটা আমি জানি। কিন্তু আমার মনে হয় যেন একটু বেশি লাগে যে আমি চন্দননগরে জন্মেছি। হ্যালো, হাই সকলকে, হাই অ্যান্ড হ্যালো সকলকে, অনেক অনেক welcome আমার লাইভে। কারা কারা নতুন আছো লাইভে কমেন্ট করো, জানাও কি কোথা থেকে লাইভ দেখছো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে subscribe করো, চ্যানেলটাকে subscribe করে নিও। ওকে, চুলটা আমার উঠে উঠে গেছে, চুলটা বাঁধা ছিল তো। গৌরাঙ্গ দাস বলছে হ্যালো হাই। পিদে বলছে সাপোর্টার ছিলেন আপনি, বুঝলাম না কি বলছেন আপনি, আমি বুঝলাম না। Tripura, thank you so much. Tripura থেকে আমার লাইভটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you, thank you so much. প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড। देखा तुमको जब से, बस देखा तुमको यारा, तुमसे कोई अच्छा है ना तुमसे कोई प्यारा, यूं नजरे ना फेरो तुम मेरे मेरे तुम। আইপিএল ক্রিকেট ফ্যান আপনি? সত্যি কথা বলতে আমি একদম সত্যি কথা বাস্তব কথা বলছি, খেলা আমি বুঝি না। তবে খেলা সবাই দেখে, আমি ভীষণই ভালোবাসি। মানে খেলা যখন যারা আলোচনা করে বা বলে আমি এর সাপোর্টার আমার সাপোর্টার, আমার ভীষণ ভালো লাগে। বাট আমি সিরিয়াসলি খেলা কখনো মানে বুঝি না আজ পর্যন্ত, জাস্ট দেখি, মানে বুঝতে পারি না। তো সেই জন্য বা মানে জানিও না, অতটা খবরও রাখি না। ঠিক আছে, এটাই হলো বাস্তব। বলো তারপরে।
কেমন আছো তুমি সঞ্জয় মাহাতো? ভালো আছি, তুমি কেমন আছো সঞ্জয়? কোথা থেকে লাইভ দেখছো তো বলো। আমি একজন আচ্ছা আচ্ছা, ভালো, ভালো থাকলেই ভালো, সবসময় ভালো থাকবেন। হাওড়া থেকে। Thank you so much, thank you, thank you so much. বাবা, আমার কাপড়ের দোকান। আচ্ছা আচ্ছা, বুঝলাম। আমি জামা কাপড়ের দোকানে জব করি, আমিও কাপড়ের দোকানে জব করি, আমিও রিটেলেই আছি, কাপড়ের দোকানে জব করি। কোথায় কাপড়ের দোকান তোমার? অনেক হট লাগছে তোমার। আচ্ছা, thank you so much. Please যারা যারা আমার মানে আমাকে ভালোবাসো, লাইক করো, সাপোর্ট করো, তারা একটু আমার চ্যানেলটাকে subscribe করে নিও। আমার চ্যানেলে ভিডিওস আছে, ব্লগ ভিডিওস আছে, short video আসে। Short ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Short ভিডিওগুলোর টাইম হচ্ছে আমি তিনটে টাইমে পোস্ট করি। একটা হলো গিয়ে সকালবেলা 8টা, একটা হলো 12টার সময়, একটা হলো 5:30, 5:45 নাগাদ। তো প্লিজ একটুখানি short ভিডিওগুলো তোমরা দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? ভালো ভালো short video আপলোড করি অ্যান্ড বড় ভিডিও তো আসেই, ঠিক আছে? আপনি খুব ভালো দিদিভাই কথা বলেন, ভালো লাগলো। Thank you so much, thank you, thank you so much. তোমার ফেসবুক নেই? হ্যাঁ, আমার ফেসবুক আছে। ফেসবুক অ্যাকাউন্টের নাম হলো পারমিতা, আর ফেসবুক পেজের নাম হলো Paro's world 24, same নামেই রয়েছে। এই চ্যানেলটা আমার যে নামে রয়েছে ঠিক সেম নামেই ফেসবুক পেজ রয়েছে আমার। ফেসবুকে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। ওকে, আর যদি কেউ ইনস্টাতে আমাকে ফলো করতে চাও, ইনস্টা হলো পারমিতা 7533, পারমিতা 7533। ওকে, আস্তে আস্তে সবাই কমে যাচ্ছে, আস্তে আস্তে লাইভটা থেকে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? সো আমার নাম পুষ্কর দে। আচ্ছা আচ্ছা, পি দে তোমার ইয়ে মানে নামটা উঠছে আর কি, Pushkar De. Thank you.
लड़का को कम मत समझना भाई।
Sanjay Mahato করো, বলো, তারপরে বলো। এই গরমে তোমরা সবাই কেমন আছো বলো? আমার তো অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে এই গরমে, যা গরম পড়েছে অবস্থা পুরো কাহিল হয়ে যাচ্ছে।
मेरे को नहीं आता और जो अच्छा खेल पाता है उसको बोलते हो नॉकआउट।
হাই ম্যাম, লাইক করলাম। হাই ম্যাম, Thank you. আমি তোমাকে ফেসবুকে ফলো করেছি। ওকে, thank you. তারপরে বলো, আপনার হবি কি? আমার হবি এখন আপাতত ভিডিওস বানানো। সিরিয়াসলি আমার হবি এটাই, কারণ আমি মন প্রাণ দিয়ে মানে ভিডিও বানাতে আমি প্রচণ্ড ভালোবাসি, ভিডিও করতে প্রচুর ভালোবাসি। আর এটাই এখন আমার কাছে হবি হয়ে উঠেছে। তো বললামই। মেসেঞ্জার, আমি মেসেঞ্জার খুব একটা ইউজ করি না, আমি মেসেঞ্জার আমি অ্যাক্টিভ থাকি না, থাকতে পারি না সময়ের জন্য, ঠিক আছে। সো যদি কোনো কাজ সংক্রান্ত কোনো কিছু কথা বলার থাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমার ইমেল দেওয়া আছে ইউটিউবে, ইমেলে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া ফেসবুকে মেসেঞ্জার মানে মেসেজ করে রাখতে পারেন। আমি সবসময় মানে অ্যাক্টিভ থাকতে পারি না, তো যখন যাই আমি চেক আউট করি তখন আমি দেখে নেব আপনাদের মেসেজগুলো। তোমার ডিনার হয়েছে না ডিনার হয়নি গো? অবিনাশ রয়, পিদে আপনাকে আমি ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করবো, কাইন্ডলি অ্যাকসেপ্ট করে নেবেন।
मार दो भाई, रिपोर्ट मार दो, मार दो, मेरे को क्या है। हैकर में आईडी नहीं बना, फेक से है।
তোমাকে কি বলো, তারপরে বলো। আমি মেসেজ করেছে, ওকে আমি ঠিক সময় বুঝে চেক করে নেবো, অসুবিধা নেই। গুড নাইট, পরে একদিন আবার কথা হবে। Okay, good night, good night. আমিও গুড নাইট করবো এবার, ঠিক আছে? আমিও গুড নাইট করবো। তো চলো, সবাই যখন বেরিয়ে যাচ্ছে আমিও বেরিয়ে যাচ্ছি তাহলে। সকলকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, শুভরাত্রি। আবার লাইভে আসবো পরশু দিনকে, তখন কথা হবে না হয় আপনাদের সাথে। Okay, good night. Okay, good night ভাই, good night, good night, good night, sweet dream. চলো good night, tata, love you.